হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা সরলগুলো করি, কি বলো? আচ্ছা, এখানে ফার্স্টে কিছু সরল আছে, সেগুলো আগে আমরা দেখি। এখানে কিছু সরল থাকবে, আহ কোথায় আছে? এখানে দেখো সরল আছে, আগে এটা বোঝার চেষ্টা করি, এটা বুঝলে ওগুলা ইনশাল্লাহ পারবো। দেখো এখানে কি বলছে, যে কোয়েশ্চেন হচ্ছে এটা সরল করা মানে কি আসলে? সরল করা মানে হচ্ছে ছোট করে ফেলতে হবে। এক কথায় বুঝব, সরল করা মানে একদম ছোট করে ফেলতে হবে। তো কিভাবে করতে পারছি দেখো, এখানে এটাকে আমরা মনে করলাম এ, আর এটাকে মনে করলাম আমরা বি, ঠিক আছে? তাহলে এটা এ, এটাও কি বি। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে সূত্রটা দেখো। তাহলে আমরা যদি এটা ধরে নেই, ধরে নিলে কি দাঁড়াচ্ছে, A square minus two A B plus B square দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে। এরপরে আমরা কি লিখতে পারতেছি, এটাকে A minus B whole square. এখন আমরা মানটাকে কি করব, এ আর বি এর মানটা বসাই দিলাম। বসাই দিলে দেখো এখানে কি হচ্ছে, মাইনাসে প্লাসে মাইনাস, আর মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। সো এখন এটা দাঁড়ালো। এরপর কি করতে পারতেছি, টু এক্স টু এক্স কাটা, two x minus two x কাটা, তাহলে থ্রি ওয়াই আর ফাইভ ওয়াই যোগ করে দিলে কত হচ্ছে, এইট ওয়াই। তাহলে eight y whole square, eight y whole square মানে কি, এইট স্কোয়ার মানে হচ্ছে সিক্সটি ফোর আর ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে এটা হচ্ছে যে আনসার। এখন আমরা যদি দেখি এখানে এই ম্যাথগুলো যদি আমরা দেখি, এখানে যেগুলো আছে, প্রথমে আসো এটা দেখি। তো এটা আমরা কিভাবে করতে পারি, তাহলে এখানে আমরা ধরে নিলাম যে প্রথমে আসো কোয়েশ্চেনটা একটু লিখে ফেলি, সতেরো নম্বর, two a plus one whole square minus four a into two a plus one plus four a whole square. তো এখান থেকে দেখো আমরা এটাকে রেখে দিলাম এভাবে, একটা সূত্র করার জন্য টু আনলাম, টু আনলে ফোর কে কি লেখা যাবে, ফোর কে ভেঙে আমরা লিখলাম টু ইন্টু টু এ, এভাবে লিখলাম। আর এখানে যে ফোর এ হোল স্কোয়ার আছে এটাকে কি লেখা যেতে পারে, টু এ হোল স্কোয়ার। তাহলে দেখো এখন আগের মতো আবার a square a square minus two a b plus b square, তাই না? তাহলে আহ তাহলে আমরা এখন কি ধরে নিলাম, এখানে এটাকে এক্স ধরে নিলাম আর এটাকে কি ধরে নিলাম, ওয়াই ধরে নিলাম। ওকে, তাহলে কি হবে, x square minus two x y plus y square, two x y plus y square. Okay, side note দিলাম যে টু এ প্লাস ওয়ান সমান আমরা ধরে নিলাম এক্স, আর টু এ সমান ধরে নিলাম ওয়াই ধরে। ওকে, তো আমরা এগুলো মুছে দিই এখন, কারণ এগুলো আমরা লিখতে পারবো না পরীক্ষাতে, তো এগুলো মুছে দিলাম। এখন হচ্ছে তাহলে X minus Y whole square সূত্র, এবার মানটা বসাই দিই। এক্স এর মান কি ছিল? টু এ প্লাস ওয়ান, আর ওয়াই এর মান ছিল কি? টু এ, বসাই দিলাম। তাহলে এখানে কি লিখবো? এক্স ও ওয়াই এর মান বসিয়ে, তাহলে টু এ টু এ চলে গেল কাটা, তাহলে ওয়ান স্কোয়ার ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে এটাই হচ্ছে আনসার। তো আনসার তুমি এভাবে লিখতে পারো যে সুতরাং নির্ণেয় সরল ফল ওয়ান, এরপর লিখবো আনসার ওয়ান। এই এইভাবেই হচ্ছে প্রত্যেকটা ম্যাথ করতে হবে। এখন আসো আমরা চলেছি আঠারো নম্বর ম্যাথটাতে। হ্যাঁ, আঠারো নম্বর ম্যাথটাতে দেখো কোয়েশ্চেনটা লিখবো প্রথমে। কোয়েশ্চেনটা লেখার পর আঠারো নম্বর ম্যাথের দেখো এখানে তুমি কি ধরে নিবা, আচ্ছা কোয়েশ্চেন লিখি five A plus three B whole square plus two into five A plus three B into four A minus three B plus four A minus three B whole square. এখন দেখো এটাকে আমি ধরে নিলাম ধরো এম, হ্যাঁ এটাকে ধরে নিলাম কি এন, তো তাহলে এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন, তাহলে কি দাঁড়াচ্ছে M square plus two M N plus N square. তাহলে আমি এখানে কি করছিলাম, five A plus three B সমান এম এবং four A minus three B সমান এন ধরে, তাহলে M plus N whole square, এইটা সূত্র করলে কি হয় M plus N whole square হয়। এরপর এখন মানটা বসাই দিই, এম এর মান হচ্ছে five A plus three B R N এর মান হচ্ছে four A minus three B, তাহলে থ্রি বি থ্রি বি চলে গেল কাটা, তাহলে ফাইভ এ আর ফোর এ যোগ করলে হবে নাইন এ, তাহলে নাইন এ হোল স্কোয়ার মানে হচ্ছে নাইন স্কোয়ার মানে এইটি ওয়ান এটা। ওকে, তাহলে আনসারটা ঠিকভাবে এভাবে লিখবা, সরল ফল লিখে এভাবে লিখবা। এরপরের ম্যাথটা দেখো সেম ম্যাথ, আশা করি তোমরা পারবা। আঠারো গেল, উনিশশো সেম ম্যাথ, বিশ নাম্বারও সেম, একুশ নাম্বারও সেম। একুশ নাম্বার কি হবে, A square plus B square minus two A B, মানে এরকম দাঁড়াবে A square plus B square minus two A B, কথা তো একই, A minus B whole square একই কথা। হুম, তাহলে A minus B whole square লেখার পর মানগুলো বসালেই বের হয়েছে। এরপর বাইশ নাম্বারটা তোমাদের কাছে একটু ক্রিটিক্যাল লাগতে পারে কোয়েশ্চেন দেখে, হ্যাঁ বাইশ নাম্বারটা করে আসো।
বাইশ নম্বর কোয়েশ্চেনটা লিখে ফেলো আগে। তাহলে দেখো, এটা হচ্ছে এম, এটা হচ্ছে ধরো এন। তাহলে কি দাঁড়াচ্ছে? এম স্কোয়ার, আচ্ছা, এটাকে একটু সাজিয়ে লিখতে হবে আগে, three A B minus C D whole square plus three into C D minus A B whole square plus, দেখো এখানে নাইন ছিল তো আমি নাইনটাকে কি লিখলাম, একটা ব্র্যাকেটে নিয়ে থ্রি লিখলাম, কারণ কি আমি যদি থ্রি কে স্কোয়ার করি সেক্ষেত্রে কি চলে আসবে, নাইন চলে আসবে। এরপর সূত্র করার জন্য আমার একটা কি লাগবে, টু লাগবে, টুটা লিখলাম। তারপর কি three A B minus C D লিখলাম, তারপর কি লিখবো, বাকি আছে কি আর three into C D minus A B. এখানে দেখো থ্রি আর টু গুণ করলে কি চলে আসতেছে, সিক্স চলে আসতেছে। এখন দেখো, এখন ঠিক একইভাবে এটাকে এম ধরে নিই, এটাকে ধরো এম ধরলাম, এটাকে এন ধরে নিছি, তাহলে M square plus N square plus two into M into N. Okay, তাহলে আমরা এখানে কি করছি, three A B minus C D সমান M, three into C D minus A B সমান এন ধরে নিছি। তাহলে M plus N whole square, M plus N whole square হলে এম এর মানটা বসাই এখন three A B minus C D, R N এর মানটা বসাই three into C D minus A B. তাহলে মানটা বসালাম, এখানে সাইড নোট দিতে পারো যে মান বসিয়ে, এটাকে সাইড নোট বলা হয়। এটা এটা কাটা, থ্রি সিডি থেকে সিডি চলে গেলে থাকবে দুইটা সিডি, তাহলে টু স্কোয়ার মানে কত, four C square D square, এটাই হচ্ছে আনসার। এরপর পরেরটাও না সেম, তেইশ নাম্বারটাও সেম ম্যাথ, হ্যাঁ ভয় পাওয়ার কিছু নাই, কোয়েশ্চেন একটু দেখে বড় লাগতেছে। তো তুমি কি করো ফার্স্টে এটাকে ধরো এম ধরে নিছো, এটাকে কি ধরে নিছো, এটা হচ্ছে এন তোমার কাছে। হুম, তাহলে কি হবে, কোয়েশ্চেনটা লেখো।
লিখলাম। হুম, লিখার পর এটাকে ধরলাম আমি ধর এম, এটাকে ধরলাম N, M square N square minus two M N, sorry এটা টু এম এন হবে না, ধরো এটাতে এন হবে, এটা এম হবে, এটা এন হবে, এটা এম হবে, এটা এম হবে। হ্যাঁ, তাহলে একই কথাই M minus N whole square, একই কথাই। তাহলে M minus N whole square হওয়ার পরে এম এর মানটা বসাও, মাইনাস, এবার এন এর মানটা বসাও, তাহলে কি দাঁড়ালো? মাইনাস ফাইভ ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস থ্রি জেড মাইনাসে মাইনাসে প্লাস এক্স। তাহলে ফাইভ ওয়াই ফাইভ এ কাটা, থ্রি জেড থ্রি জেড কাটা, টু এক্স আর এক্স যোগ করলে কত হবে? Three x. Three x কে হোল স্কোয়ার করলে নাইন এক্স স্কোয়ার। ওকে, পরেরটাও না সেম, পরেরটা আমি তাকে রাফ করে দিচ্ছি তোমাকে। পরেরটা কোয়েশ্চেন কি হবে দেখো, two A minus three B, এখানে two A minus three B, এটাকে তুমি ধরো এক্স ধরলা, এটাকে ওয়াই ধরলা, তাহলে এটা এক্স এটা ওয়াই, হ্যাঁ, তাহলে কি দাঁড়াচ্ছে? X square plus Y square plus two X Y, তাহলে X plus Y whole square আসবে। এক্স এর মান বসাও two A minus three B plus four C, Y এর মানটা বসাও two A plus three B minus four C, বসানোর পর তাহলে কি আসতেছে? থ্রি বি থ্রি বি কাটা, four C four C plus four C minus four C কাটা, তাহলে টু এ আর টু এ যোগ করলে কত হবে? ফোর এ হোল স্কোয়ার, তাহলে ফোর এ হোল স্কোয়ার মানে সিক্সটিন এ স্কোয়ার। ওকে, তাহলে আমাদের এগুলো মোটামুটি শেষ, এগুলো নিয়ে আশা করি আর কোনো সমস্যা হবে না সরল নিয়ে। তাহলে আমরা বর্গ করলাম, সরল করলাম, হ্যাঁ। এবার হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এই ম্যাথগুলো করতে হবে। উদাহরণ আট, নয়। তো উদাহরণ আটটা দেখি আসো। উদাহরণ আটটা তোমাকে বলছে কি যে এ প্লাস বি সমান সেভেন, এ বি সমান কত? নাইন। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে তোমাকে আগে সূত্রগুলা, তোমাকে ফার্স্টে কি কি জানতে হবে, সূত্র আর অনুসিদ্ধান্ত, এগুলো ভালোভাবে তুমি আগে মুখস্থ করবা।
তারপরে হচ্ছে যে আমরা ম্যাথ করবো। তাহলে দেখো তোমাকে বের করতে হবে এটার মান, তোমাকে দেওয়া আছে কি এ প্লাস বি আর এ বি। তো তুমি একটা অনুসিদ্ধান্ত জানো যে A plus B whole square সমান A plus B whole square A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে মানটা বসায় দিবা, জাস্ট হয়ে যাবে। এখানে দেখো এ প্লাস বি আর এ বি দেওয়া আছে, তোমাকে A minus B whole square বের করতে বলছে। তুমি এটা অনুসিদ্ধান্ত জানো কি A minus B whole square সমান কি A plus B whole square minus four A B. Okay, এগুলো তোমাদেরকে মুখস্থ করতেই হবে। সো তাহলে এখানে কি আসতেছে যে এটা পাবা, মানটা বসাবা, জাস্ট হয়ে যাবে। এখন আসছো আমরা চলে যাই অনুশীলনীতে। অনুশীলনী থেকে আমরা কি কি করতে পারি এখন দেখো, এখানে কিছু ম্যাথ দিচ্ছে। অনুশীলনীর এই ম্যাথগুলো এখন আমরা পারবো, উনত্রিশ, ত্রিশ, হ্যাঁ, তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এগুলো আমরা পারবো। ওকে, তো আসো একটা একটা ট্রাই করি। পঁচিশ থেকে পঁচিশ থেকে শুরু করি। পঁচিশ, পঁচিশে দেখা দেওয়া আছে, ফার্স্টে লিখলা তুমি, এবং কি কি দেওয়া আছে তোমাকে দেওয়া আছে এক্স সমান মাইনাস ফোর, এরপর দেখো দেওয়া আছে এক্স মাইনাস ফোর সমান এক্স সমান মাইনাস ফোর আর হচ্ছে ওয়াই সমান মাইনাস ফাইভ। হ্যাঁ, তাহলে এবার প্রদত্ত রাশিমালা লিখবা কি, প্রদত্ত রাশিমালা সমান twenty five X square plus thirty six Y square minus sixty X Y লিখলাম। লিখার পর এখানে তুমি যদি সরাসরি এক্স আর ওয়াই এর মানটা বসায় দাও হবে না, হ্যাঁ, তোমাকে এখানে সূত্র প্রয়োগ করতে হবে। তো সূত্র প্রয়োগ কিভাবে করে করবা দেখো, প্রথমে আগে দেখো আমি টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার দিয়ে দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, আমরা five X whole whole square লিখতে পারি, কারণ কি ফাইভ এক্স হোল স্কোয়ার করলেই ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার করলে কি আসবে। এরপর আসো সিক্স ওয়াই হোল স্কোয়ার, এটাকে কি লিখতে পারবো, এটাকে লিখতে পারবো six Y whole square minus two into five X into six Y. দেখো এ স্কোয়ার পেলাম, বি স্কোয়ার পেলাম, টু এ বি। হ্যাঁ, তাহলে দেখো এবার খেয়াল করো আমরা কি পাচ্ছি, পাঁচ দুগুণা দশ, ছয় দশে ষাট এক্স ওয়াই, তাহলে পেয়ে গেলাম পুরোটাই। হ্যাঁ, এখন সূত্র কি হচ্ছে A square plus B square minus two A B, তাহলে কি হবে, তাহলে A minus B whole square, A minus B whole square মানে কি, এ হচ্ছে এখানে five X minus six Y whole square. এবার তুমি মান বসাতে পারবা, মান বসাও এবার, এক্স এর মান মাইনাস ফোর এটা তাহলে মাইনাস টোয়েন্টি প্লাস পাঁচ ছয় তিরিশ, তাহলে কি আসতেছে? Thirty minus twenty ten square, ten square মানে কত? হান্ড্রেড। ওকে, তাহলে এইভাবে করে তুমি এই ম্যাথটা এই ম্যাথগুলা করতে পারবা। পঁচিশ নাম্বার। আচ্ছা, এরপরে দেখাচ্ছি বাকিগুলা। এরপর আমরা পরের ম্যাথটাও ঠিক সেম, আজকে ছাব্বিশ পর্যন্তই করবো আমরা, এরপরের ক্লাসে আমরা বাকি ম্যাথগুলো ডিসকাস করব। সো ছাব্বিশ নাম্বারটা দেখো, ছাব্বিশ নাম্বার তোকে বলছে কি sixteen A square minus twenty four A B plus nine B square. হুম, তাহলে এখানে সিক্সটিন এ স্কোয়ারকে আমি লিখবো, লিখতে পারি four A whole square minus nine B স্কোয়ারকে আমি কি লিখতে পারতেছি? Three B whole square. So এখানে একটা টু লিখলাম, সূত্রের জন্য আমার একটা টু লাগবে। ফোর এটাকে আমি এখানে বসাবো আর থ্রি বিটাকে আমি এখানে বসাবো। তাহলে দেখো চার দুগুণ আট, তিন আটা চব্বিশ মিলে গেল। এখন four A minus three B whole square লিখতে পারবো, A minus B whole square formula. তারপরে ফোর লিখলাম, এ এর মানটা বসাই দেই, এ এর মান এখানে সেভেন দেওয়া আছে, থ্রি ইন্টু সিক্স, তাহলে এটা তাহলে চার সাত আঠাশ, তিন ছয় আঠারো, আহ তাহলে আঠাশ থেকে আঠারো গেলে ten, ten square, ten square মানে হচ্ছে আবার হান্ড্রেড চলে আসছে। ওকে, তাহলে আজকে আমরা করলাম কত পর্যন্ত? আজকে করছি আমরা সতেরো থেকে চব্বিশ, না সতেরো থেকে সতেরো থেকে করলাম ছাব্বিশ পর্যন্ত। উদাহরণ করেছি, উদাহরণ করেছি আজকে আমরা পাঁচ ছয়, না সরি পাঁচ ছয় না আট নয়, আট নয়, উদাহরণ আট নয় করেছি। হ্যাঁ, এগুলো আজকে আমরা করেছি। নেক্সট ক্লাসে আমরা বাকি ম্যাথগুলো ডিসকাস করবো। ওকে, আল্লাহ হাফেজ।